আমাদের প্রেমের বয়স প্রায় চার ছুঁই ছুঁই। গতকালই একটা চূড়ান্ত বিরহের কবিতা লিখেছে আমার দ্বিধা বিভক্ত মন। আজ আবার খোলা বারান্দায় বসন্ত হাজির। কি করি বলতো? ধুর, কি বা করার আছে? কাঙালের দুহাত বাড়িয়ে রাখা ছাড়া আর উপায় কি? ইদানিং তোকে আর আগের মতো করে পাই না। তুই অবশ্য বলবি আমার লোভ বেড়ে যাচ্ছে দিন দিন। জেদি, অহংকারী, বাজে ছেলের বিশেষণ আমার বিগত সময়ের অনাকাঙ্ক্ষিত ফোসকা আজও বয়ে বেড়াই জানিস। তবু শান্তি, আমার অহংকার, আমার জেদ সব তুই কেন্দ্রিক। আর কার কাছে দেখাবো বল? আমার কমফোর্ট জোন তো শুধু তুই। মাঝে মাঝে তোকে না পাওয়াটা খুব কষ্ট দেয়, আবার হঠাৎ করে তোকে ফিরে পাওয়াটা বুকের হাপড়ে অনেকটা অক্সিজেন ভরে দেয়। তখন আর দীর্ঘশ্বাস পড়ে না, অস্থির লাগে না, অলিন্দে কোনো টানাপোড়েন থাকে না। মনে হয় একটু পরেই সব কিছুকে সরিয়ে তুই ছুটে আসবি আমার কাছে। আবার মনে হয় তুই আসবি না। তুই কি বদলে যাচ্ছিস ফাগুন? সময় কি তোকে সরিয়ে নিয়ে যাচ্ছে তোর কাঙ্ক্ষিত ভালোবাসার কক্ষপথ থেকে? আমার সংশয় আজকাল আমাকে ঘুমোতে দেয় না। প্রায়ই তোকে খুব অন্যমনস্ক দেখি, দুশ্চিন্তার চক্রবুহে আটকে থাকতে দেখি। তুই কি খুব কষ্টে আছিস ফাগুন?
তুই যখন অবুঝ হয়ে পড়িস, আমার তুইয়ের সাথে কোনো মিল খুঁজে পাই না, বিশ্বাস কর। তারপর সব মেঘ সরিয়ে তুই যখন জ্যোৎস্নার মতো ঝরে পড়িস, আদরে সোহাগে বিধ্বংসী ভালোবাসায় আমাকে ক্লান্ত করিস, তখন মনে হয় তোকে ভুল না বুঝলেই পারতাম। আমি তোকে ভুল বুঝি না ফাগুন, তবে আজকাল বড্ড বেশি অভিমান হয়। তুই বুঝিস? যদি সত্যিই বুঝিস তাহলে একটা অনুরোধ, আমায় অহংকারী বলিস না। কথাটা কোথায় যেন বিঁধে গিয়ে বড্ড কষ্ট দেয়। তুই বুঝিস ফাগুন? উত্তরের অপেক্ষায় শুধু তোর শ্রাবণ।